নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন বা স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন, আমরা যে নামেই জানি না কেন, এই কমিশন স্নাতকোত্তর শিক্ষা ও গবেষণা প্রসঙ্গে যেসব গুরুত্বপূর্ণ সুপারিশ করেছিল তা আলোচনা করুন। স্নাতকোত্তর শিক্ষা মানে এম এ এম এস সি, এই শিক্ষা ব্যবস্থাকে বলা হয়েছে এবং এম এ এমএসসির সময় আমরা যে বিভিন্ন গবেষণামূলক কার্যকলাপগুলো করি সেই সম্পর্কে কমিশন বিভিন্ন সুপারিশ করেছিল, সেই সুপারিশগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আমরা স্নাতকোত্তর শিক্ষা নিয়ে আলোচনা করব, তারপর গবেষণা প্রসঙ্গে কি কি সুপারিশ করেছিল সেগুলো আমরা জানব। এও বলে রাখি, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন এছাড়া যে যে সুপারিশগুলো করেছিল অলরেডি আমরা তার ভিডিও বানিয়ে প্লেলিস্টে দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখতে পারবেন। তাহলে চলুন শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিও অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি। রাধাকৃষ্ণন কমিশন বা ইউনিভার্সিটি এডুকেশন কমিশনের স্নাতকোত্তর শিক্ষা সম্পর্কে সুপারিশগুলো জেনে নিয়ে এক এক করে। এক নাম্বার, কলা ও বিজ্ঞান বিভাগে স্নাতকোত্তর ডিগ্রির জন্য আবর্তিত নিয়মবিধির মধ্যে সঙ্গতি থাকবে। নিয়মিত লেকচার, সেমিনার ও ল্যাবরেটরির কাজের মাধ্যমে শিক্ষাদান কর্ম পরিচালনা করতে হবে। এম এ এমএসসি প্রভৃতি ডিগ্রি অর্জনের জন্য পাস কোর্সের স্নাতকদের তিন বছর এবং অনার্স কোর্সের স্নাতকদের দু বছর পড়াশোনা করতে হবে। যারা পাস নিয়ে কলেজে পড়াশোনা করেছে তারা তিন বছর পড়াশোনা করলেই এম এ এমএসসি ডিগ্রি পাবে এবং যারা অনার্স নিয়ে কলেজে পড়াশোনা করেছে তারা দু বছর পড়াশোনা করলেই এম এ এমএসসি ডিগ্রি পেয়ে যাবে। তিন নাম্বার, পিএইচডি ডিগ্রি শিক্ষাকাল হবে অন্তত দু বছর। এই ডিগ্রির জন্য থিসিস ছাড়াও মৌখিক পরীক্ষার ব্যবস্থা থাকবে। অতি সাধারণ অথচ সর্বভারতীয় ভিত্তিতে পিএইচডি কোর্সের ছাত্র ভর্তি করতে হবে। চার নম্বর, প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে পিএইচডি ডিগ্রি প্রাপ্ত মেধাবী শিক্ষার্থীদের জন্য রিসার্চ ফেলোশিপের ব্যবস্থা থাকবে, যাতে তারা সেখান থেকে কিছু উপার্জন করতে পারে এবং তাদের গবেষণামূলক কাজগুলো তারা বিনা দ্বিধায় সম্পন্ন করতে পারে। কারণ অনেকে অর্থের অভাবে তাদের পিএইচডি ডিগ্রি হয়তো কমপ্লিটই করতে পারবে না।
পাঁচ নাম্বার, এমএসসি এবং পিএইচডি স্তরে মেধাবী ছাত্র সংগ্রহের জন্য নির্বাচনী সংস্থা গঠন করতে হবে এবং ছাত্রদের বৃত্তি প্রদানের ব্যবস্থা করতে হবে। এর জন্য কিন্তু এখন কিন্তু এই পিএইচডি যারা করে তাদের জন্য নেট, সেট বিভিন্ন কিন্তু ব্যবস্থা আছে, যার মাধ্যমে পরীক্ষা দিয়ে তারা কিন্তু যদি তাদের র্যাঙ্ক ভালো থাকে তারা কিন্তু পিএইচডি ডিগ্রি অর্জনের জন্য কিন্তু রিসার্চ করতে কিন্তু তারা যায়, অনেক চান্স পায় নেট সেট দিয়ে। পাঁচ নাম্বার, এটা তো বললাম। ছয় নাম্বার, পাঁচ নাম্বার কি আছে? এমএসসি এবং পিএইচডি স্তরে মেধাবী ছাত্র সংগ্রহের জন্য নির্বাচনী সংস্থা গঠন করতে হবে এবং ছাত্রদের বৃত্তি প্রদানের ব্যবস্থা করতে হবে। ছয় নম্বর, জৈব রসায়ন, জীব পদার্থবিদ্যা, জিওকেমিস্ট্রি, জিওফিজিক্স প্রভৃতি সীমানাগত বিজ্ঞান শিক্ষাদান ও গবেষণা করার জন্য অধিক সুযোগ সৃষ্টি করতে হবে বা সৃষ্টি করা প্রয়োজন। অধিক সৃষ্টি অধিক সুযোগ সৃষ্টি করা প্রয়োজন বলতে সিট সংখ্যা বাড়াতে হবে, ছাত্ররা যাতে বেশি বেশি করে অংশগ্রহণ করতে পারে তার দিকে লক্ষ্য রাখতে হবে। সাত নাম্বার, পিএইচডি ডিগ্রিধারী ব্যক্তি উচ্চমানের মৌলিক গবেষণা করলে কলা বিভাগের জন্য তাকে ডিলিট এবং বিজ্ঞান বিভাগের জন্য তাকে ডিএসসি ডিগ্রি প্রদান করতে হবে। আট নাম্বার, বিশ্ববিদ্যালয়গুলো বিজ্ঞান বিভাগকে অধিক শক্তিশালী করার জন্য উপযুক্ত সংখ্যক শিক্ষক নিয়োগ করতে হবে। নয় নাম্বার, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কেবল সংখ্যা বৃদ্ধির পরিবর্তে প্রতিভাবান ও গুণী শিক্ষক নিয়োগের ব্যবস্থা করতে হবে। দশ নম্বর, প্রতিটি বিশ্ববিদ্যালয় শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে সুসম্পর্ক গড়ে উঠবে। এগুলো হলো আমাদের যে স্নাতকোত্তর শিক্ষা কেমন হবে সে সম্পর্কে সুপারিশ। আর এবার আমরা গবেষণামূলক শিক্ষণের জন্য যেসব সুপারিশগুলো রাধাকৃষ্ণন কমিশন বা University Education কমিশন করেছিল সেগুলো আমরা এক এক করে জেনে নেই। এক নাম্বার, যে সমস্ত বিশ্ববিদ্যালয় শিক্ষাদানের কাজ চলে সেখানে প্রতিটি শাখাকে শাখাতে গবেষণামূলক শিক্ষণের জন্য প্রয়োজনীয় পরিকাঠামো গড়ে তুলতে হবে, কারণ পরিকাঠামো ছাড়া গবেষণা সম্ভব নয়। দুই নাম্বার, অনুমোদনধর্মী বিশ্ববিদ্যালয়ে ধীরে ধীরে স্নাতকোত্তর গবেষণার জন্য প্রয়োজনীয় পরিকাঠামো গড়ে তুলতে হবে। তিন নাম্বার, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা গবেষণার ক্ষেত্রে নতুন নতুন পদ্ধতি এবং ধারণা সৃষ্টি করে শিক্ষার্থীদের বিশেষভাবে উদ্বুদ্ধ করবেন। চার নাম্বার, বিশ্ববিদ্যালয়ে মৌলিক গবেষণাকে অগ্রাধিকার দিতে হবে।
পাঁচ নাম্বার, কেবল ডিগ্রি অর্জনের পরিবর্তে নতুন কিছু আবিষ্কারের জন্য যাতে গবেষকরা কাজ করেন সেদিকে সে বিষয়ে নজর দিতে হবে। ছয় নাম্বার, বিজ্ঞান বিষয়ে গবেষণার ক্ষেত্রে অতিরিক্ত অর্থ মঞ্জুর করতে হবে, কারণ বিজ্ঞান বিষয়ে অনেক রিসার্চ আছে, রিসার্চ করতে হয়, অনেক কিছু কেমিক্যালের প্রয়োজন হয়, আরও অনেক অনেক জিনিস, যন্ত্রপাতির জিনিসের প্রয়োজন হয়, সেগুলো তো সরবরাহ করতে হবে, টাকা না থাকলে সেই জিনিসগুলো আসবে কোথা থেকে? সাত নাম্বার, কমিশনের মতে ভারতে ভাষা, সাহিত্য, দর্শন, ধর্ম, ইতিহাস, ললিতকলা প্রভৃতি বিষয়ে গবেষণার জন্য অফুরন্ত উপাদান রয়েছে। গবেষকরা এই উপাদানকে কাজে লাগিয়ে গবেষণার নতুন দিগন্ত সৃষ্টি করবে। আট নাম্বার, জীববিজ্ঞান বিষয়ে গবেষণার জন্য কমপক্ষে পাঁচটি সামুদ্রিক জীববিজ্ঞান কেন্দ্র স্থাপন করতে হবে। নয় নাম্বার, এটা কিন্তু সামুদ্রিক জীববিজ্ঞান কেন্দ্র বলছে, সামুদ্রিক রিলেটেড। নয়, জৈব রসায়ন, জীব পদার্থবিদ্যা, জিওকেমিস্ট্রি, জিওফিজিক্স প্রভৃতি বিষয়ে গবেষণার জন্য প্রয়োজনীয় পরিকাঠামো গড়ে তুলতে হবে। এগুলোই ছিল রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা University এডুকেশন কমিশন বা স্বাধীন ভারত স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের কিছু কিছু সুপারিশ। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানান। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছে বিদায় নিচ্ছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।